আমি ভালো আছি, তুমি? রৌদ্র জলে ভিজে ভিজে দুচোখের সিক্ত পল্লবে সুখের অঞ্জল ছুঁয়ে দুঃখের পায়রাকে সযতনে ঘুম পাড়াই। বাতাসে নিঃশ্বাসের যন্ত্রণাকে বিলিয়ে দিয়ে তোমাকে শুধাই, আমি তো ভালোই আছি, কিন্তু তুমি? শুধু আকাশে শিশিরের শব্দ, দূরের গির্জা হতে ভেসে আসা উদাস নিঃসঙ্গ ঘণ্টাধ্বনি ঝরে ঝরে শূন্যতায় লিখে যায়, আমি ভালো নেই, আর হয়তো তুমিও।